আসেন দেখেন দুবাই থেকে আমাদের নতুন লট চলে আসছে মাত্র মাল আসছে এখন আনবক্সিং করব সো এখন এটার ভিতরে কি আছে এটা বের করা হবে এবং আমরা তো রিয়েলস-এ জানবে যে আসলে ভিতরে কি আছে এবং কিভাবে আসলে এই প্রোডাক্ট গুলো এই যে ল্যাপটপ গুলো এই ল্যাপটপগুলো কিভাবে আসে তো এভাবে কি প্রতিবারই এভাবে স্টক আসে আমাদের প্রত্যেকবারই এভাবে স্টক আসে আচ্ছা আচ্ছা এই তারিখে দেখেন পুরো বক্স সহ ল্যাপটপ চলে আসছে আমাদের ও বক্স সহ হ্যাঁ দেখেন এইখানে Uh, det, er det er det, film. kunne এইট ফাইভ জিরো মনে হচ্ছে এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনের বক্সও চলে আসছে আমাদের আর এটার সাথে কিন্তু আপনার অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন প্রত্যেকটা ল্যাপটপেরই কিন্তু অ্যাভেলেবেল কোয়ান্টিটি পিস আছে আপনি চাইলে দশটা ল্যাপটপ থেকে একটা ল্যাপটপ নিতে পারবেন ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা হলে টেন এই ল্যাপটপ আমাদের থেকে পারসেস করতে পারবেন এটা একটা জনপ্রিয় মডেল এটা হচ্ছে এইট ফোর জি ফোর সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অরিজিনাল চার্জারের সাথে একদম এ গ রেট প্রোডাক্ট দেখ একদম ফ্রেশ কন্ডিশনে প্রোডাক্ট আমাদের চলে আসছে আর এখানে দেখেন কত পিসের কোয়ান্টিটি আছে সব ভাই আসেন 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 হ্যাঁ কই কই ভাই এটা কি বিডি আসেন দেখেন দুবাই থেকে আমাদের নতুন লট চলে আসছে আচ্ছা দুবাই থেকে নতুন লট জি আচ্ছা এটার মধ্যে কি আছে ভাই ভাই এটার মধ্যে কি আছে আমরা নিজেও জানি না এখন মাত্র মাল আসছে এখন আনবক্সিং করব এখন কি মাল আছে এটা আমরা ভিউয়ারস দেরকে দেখাবো খুলে চলুন দেখি আমরা আপনি জানেন না আমিও জানি না জি ভিউয়ারসও জানে না সো এখন এটার ভিতরে কি আছে এটা বের করা হবে এবং আমরা আমরা সহ ভিউয়ারসরা জানবে যে আসলে ভিতরে কি আছে এবং কিভাবে আসলে এই প্রোডাক্ট গুলো এই যে ল্যাপটপ গুলো এই ল্যাপটপ গুলো কিভাবে আসে ঠিক আছে ওকে আসতে

এটার মডেল হচ্ছে এইট ফাইভ জিরো জি ফাইভ জি ফাইভ আছে জি ফাইভ হ্যাঁ একদম ফুল ফ্রেশ কন্ডিশনে বক্স চলে আসছে আমাদের আর এটার সাথে কিন্তু আপনার অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন চার্জার গুলো হয়তো নিচে আলাদা রাখা আছে এখানে আচ্ছা আচ্ছা ঠিক আছে এখানে অরিজিনাল চার্জার সহ ল্যাপটপ পারচেজ করতে পারবেন আমাদের কাছে এটা কুরাই এর এইট জেনারেশন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আচ্ছা আচ্ছা আর এই ল্যাপটপটি ফুল এইচ ডি ডিসপ্লে দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন একদম ওভারঅল ভ্যান্ডিউ কন্ডিশন

बैग এরপরে হচ্ছে একটা কিবোর্ড থাকবে যারা একটা কিবোর্ড তারপরে হচ্ছে একটা টেবিল থাকবে এখানে একটা মাউস নিতে পারবেন এখানে হচ্ছে অরিজিনাল চার্জার রাখা আছে অরিজিনাল চার্জারও পেয়ে যাবেন এখানে মাউস প্যাড আছে এগুলো প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট থাকবে আর হচ্ছে যারা 50000 টাকার উপরে ল্যাপটপ পারচেজ করবেন তাদেরকে এই মাইক্রো প্যাকেটের এই কিবোর্ডটি গিফট করা হবে আচ্ছা 50000 টাকার উপরে যারা ল্যাপটপ পারচেজ করবে তাদের জন্য এই কিবোর্ডটা আর সবার জন্য হচ্ছে ওইটা জি সবার জন্য থাকবে হচ্ছে এই নরমাল যে কিবোর্ডগুলা এগুলো থাকবে আর বাকি গিফটগুলো পেয়ে যাবেন সো আমাদের শপের অ্যাড্রেসটা বলে দেবো আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর দশ নম্বর গোল চত্বরের সাথে হচ্ছে এফ এস স্কোয়ার এফ এস স্কোয়ার হচ্ছে একদম গোল একটা ডিমের মতো মার্কেট এটা লিফটের সেভেন লেভেল সেভেন সাতশো পাঁচ নম্বর শপ হচ্ছে আমাদের পারফেক্ট সলিউশন বিড়ি সপ্তাহে ছয় দিনই খোলা থাকে প্রত্যেক রবিবার আমাদের হচ্ছে অফ আর এই মুহূর্তে কিন্তু আমাদের প্রত্যেকটা ল্যাপটপেরই কিন্তু অ্যাভেলেবেল কোয়ান্টিটি পিস আছে আপনি চাইলে দশটা ল্যাপটপ থেকে একটা ল্যাপটপ নিতে পারবেন আজকে শুরু করবো যে ল্যাপটপটি দিয়ে এটা হচ্ছে ডেল ল্যাটিউড থ্রি ওয়ান নাইন জিরো এটা হচ্ছে আপনার টেন জেনারেশন এটাতে আপনি র্যাম হিসাবে পেয়ে যাবেন ফোর জিবি র্যাম ডিডিআর ফোর চব্বিশশো মেগাহার্সেল আর এটা কিন্তু সম্পূর্ণ মাল্টিটাচ ডিসপ্লে এটা থ্রি সিক্সটি কনভার্ট করতে পারবেন আপনি ট্যাব প্লাস ল্যাপটপ দুইটি মোডে ইউজ করতে পারবেন ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো আপনি নর্মালি সাড়ে পাঁচ থেকে সাড়ে সাত ঘন্টা আপনি ব্যাটারি ব্যাকআপ অনে এসে পেয়ে যাবেন আর এই ল্যাপটপটির সাথে অরিজিনাল চার্জার সবগুলো গিফটের সাথে এই ল্যাপটপটির প্রাইস দেখতেছি আমরা টাকা এই ল্যাপটপটি আমাদের থেকে পার্সেস করতে পারবেন আর এরপরে হচ্ছে ইয়োগা এলিভেনি এটা হচ্ছে কোরাই থ্রি সেভেন জেনারেশন এটাতে আপনার র্যাম পেয়ে যাবেন এইট জিবি ডিডিআর ফোর এর চব্বিশত্রিশ মেগা হার্সের আর এসএসডি থাকবে একশো আঠাশ জিবি গ্রাফিক্স থাকবে এটাতে চার জিবি আর ম্যাক্সিমাম ইয়োগাতে আপনি র্যাম বাড়াইতে পারবেন না আর এটাতে কিন্তু আপনি র্যাম বাড়াইতে পারবেন ষোলো জিবি পর্যন্ত র্যামের স্লোওয়ার্ড আছে দুইটা এখন আট জিবি একটা স্লোর্ডে লাগানো আছে আপনি চাইলে আরেকটা স্লোডে আট জিবি ইউজ করতে পারবেন আর এটা দিয়ে আপনি চাইলে অফিসিয়াল শব্দ কাজই খুব সহজেই করে নিতে পারবেন এরপরে হচ্ছে লেনোভো থিং প্যাড কোরাই ফাইভের এইট জেনারেশন এটার মডেল হচ্ছে টি ফোর সেভেন জিরো সরি এটা হচ্ছে কোরাই ফাইভের সেভেন জেনারেশন র্যাম পেয়ে যাবেন এইট জিবি এসএসডি থাকবে দুশো ছাপান্ন জিবি Oui. <laughs> ফুল পি এস ডিসপ্লে আর এটা হচ্ছে সম্পূর্ণ কার্বন ফাইবারের বডি আর এটাতে ব্যাটারি আছে দুইটা এখানে আপনার একটা ব্যাটারি আছে ইন্টারনাল আর একটা ব্যাটারি আছে আর এগুলো ব্যাটারি ব্যাক আপ খুবই ভালো চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি খুব সহজেই পেয়ে যাবেন আর এটা দিয়ে আপনি চাইলে ফিল্যান্সিং তারপরে হচ্ছে গ্রাফিক্সের কাজ ভিডিও এডিটিং সব ধরনের কাজই খুব সহজেই করে নিতে পারবেন তো এটার প্রাইস কত রাখবো ভাই এটার প্রাইস রাখবো মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা ওকে টি ফোর জিরো টি ফোর জিরো আই ফাইভ এর সেভেন নয়শো নিরানব্বই টাকা আর এই ল্যাপটুপির দুইশো ছাপান্ন জিবি গ্রাফিক্স চোদ্দ ইঞ্চি ফুল এইচ আইপিএস ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিবোর্ড ব্যাকলাইট জয়স্টিক বাটন আর সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন আর এটা কিন্তু সম্পূর্ণ মেটালিক বডি সিলভার কালার এটার প্রাইস আমরা মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে চার্জার সাথে চার জিবি গ্রাফিক্স চোদ্দ ইঞ্চি ফুল ডিসপ্লে সম্পূর্ণ কার্বন ফাইবারের একটা বডি আর এটাতে কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন এখানে এস পোর্ট আছে ল্যান্ড পোর্ট আছে জি পোর্ট আছে দুইটা আর এ পাশে হচ্ছে আপনার টাইপ চার্জিং পোর্ট এখানে আর একটা ইউএসবি পোর্ট পেয়ে যাবেন এটা তো ডাবল ব্যাটারি নাকি আর না এটা এটা তো হচ্ছে সিঙ্গেল ব্যাটারি কিন্তু ব্যাকআপ আপনি অনেক ভালো পাবে এটাতেও চার পাঁচ ঘন্টা ব্যাকআপ চলে আসে আর এই ল্যাপটপটির প্রাইস দেবো আমরা মাত্র ছাব্বিশ টাকা আচ্ছা আমি কিন্তু ভাই বার্গেনিং করতেছি না এখন আপনি কি নিজে থেকে কমাই দিচ্ছেন ভাই আমি নিজে থেকে কমাই দিতেছি এখন প্রত্যেকটা প্রোডাক্টে আগের থেকে প্রাইস বাড়তি আছে ও আচ্ছা আর আমাদের সারা বাংলাদেশে কিন্তু চৌষট্টিটা জেলায় এই কুরিয়ার সিস্টেম আছে আপনি চাইলে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে ল্যাপটপ কিনতে পারবেন

অ্যাড্রেস একটু বলে দেই মিরপুর দশ নম্বর গোল চত্বরে গোল চত্বরের সাথে হচ্ছে এফএস স্কোয়ার একদম গোল যে বিল্ডিংটা গ্লাস করা আর এই লিফটের এই বিল্ডিং এর লিফটের সেভেনে লেভেল সেভেনে সাতশো পাঁচ নম্বর সব পারফেক্ট সলিউশন বিডি এরপরে হচ্ছে এসপি ইলেকট্রিক বুকের আরেকটা পরিচিত মডেল এটা হচ্ছে এইট ফোর জিরো জি থ্রি কুরাই ফাইভ প্রসেসরের সিক্স জেনারেশন এটাতে আপনি এইট জিবি র্যাম পাবেন এসএসডি পাবেন দুশো ছাপ্পান্ন জিবি চৌদ্দ ইঞ্চি ফুল ইঞ্চডি আইপিএস ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্ট কিবোর্ড ব্যাকলাইট আর এটা কিন্তু সম্পূর্ণ মেটালিক বডি আর এটাতে কিন্তু আপনি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি এটাতেও অ্যাভেলেবেল থাকছে ব্যাটারি ব্যাক আপ সাড়ে তিন সাড়ে চার ঘন্টা আর সব ধরনের কাজই খুব সহজে করে নিতে পারবেন এই ল্যাপটপটির প্রাইস দিতেছি আমরা অরিজিনাল চার্জারের সাথে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা এরপরে হচ্ছে যারা বিগ ডিসপ্লে খুঁজছেন এটা হচ্ছে এসপি ইলেকটব্রুকের এইট ফাইভ জিরো জি থ্রি

চোদ্দ এসি ফুল এস ডি আইপিএস ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এরপর এখানে আপনি কিবোর্ড ব্যাকলাইট জয়স্টিক বাটন তারপর হচ্ছে ফেসলক সেন্সর সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল সম্পূর্ণ মেটালিক বডির সাথে জেটবুক ফোরটিন ইউ জি সিক্স আমাদের থেকে পার্সেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অরিজিনাল চার্জারের সাথে একদম এ গ্রেডের প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় আচ্ছা আর এখন যেহেতু দুবাই থেকে একদমই স্টক চলে আসছে সো এখন আপনারা কিন্তু চাইলে খুব সুন্দর করে এ প্লাস প্লাস গেটে যে ল্যাপটপগুলো এখানে আছে এগুলো কিন্তু আপনারা খুব সুন্দর করে বাছাই করে নিতে পারবেন সো এই মুহূর্তে যারা যারা লাইভ আমাদের ভিডিও দেখছেন তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করে মাধ্যমে সাথে সাথে অর্ডার করতে কনফার্ম করে রাখতে পারেন অথবা শপে এসে দেখে শুনে নিতে পারেন আমি সবাইকে রিকোয়েস্ট করব শপে এসে দেখে শুনে নেওয়ার জন্য কারণ হচ্ছে যেহেতু সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ আপনি নিজের মন মতো দেখে নিতে পারবেন শপে আর এছাড়াও কিন্তু খুব সুন্দর সুবিধা তারা দিয়ে রাখতেছে কারণ হচ্ছে কুরিয়ার কন্ডিশনে কিন্তু আপনারা ল্যাপটপ চেক করে বাকি টাকা দিতে পারবেন সো সেক্ষেত্রে আবার না আসলেও চলে এরপর কোনটা এরপরে হচ্ছে মাত্র আমাদের যে নতুন নতুন লড চলে আসছে এটা হচ্ছে এসপি প্রো বুকের ফোর ফোর ফাইভ জি সেভেন এটা হচ্ছে রাইজেন ফাইভ এর ফোর থাউজেন্ড সিরিজ এটা হচ্ছে রাইজেন ফাইভ এর ফোর থাউজেন্ড সিরিজ এটাতে আপনার ডিডে ফোর বত্রিশশো মেগা র্যাম পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম আর এসএডি পেয়ে যাবেন পাঁচশো বারো জিবি চৌদ্দ ইঞ্চি ফুল এস ডি আইপিএস ডিসপ্লে ফিঙ্গার প্রিন্ট সেন্সর কিবোর্ড ব্যাকলাইট তারপরে হচ্ছে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন ব্যাটারি ব্যাক আপ সাড়ে তিন সাড়ে চার ঘন্টা আপনি মনে হয় পেয়ে যাবেন যারা চাচ্ছেন হাই গ্রাফিক্সের কাজ করবেন তারা এই ল্যাপটপটি দিয়ে খুব সহজে কাজ করতে পারবেন আর এটা কিন্তু দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আমাদের চলে আসছে আর এখানে দেখেন কত পিসের কোয়ান্টিটি আছে এখানে আমার কাছে অলমোস্ট প্রায় বিশ থেকে পঁচিশ পিসের কোয়ান্টিটি চলে আসছে বক্স সহ রাইডেন ফাইভ এর ফোর থাউজেন্ড সিরিজ পঁয়তাল্লিশশো ইউ ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এস এসডি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা আচ্ছা এছাড়া এই পাশ দিয়ে যে ল্যাপটপগুলো আছে এগুলো কি ওপেন বক্স নাকি আমাদের হচ্ছে এগুলো ওপেন বক্স ওপেন বক্স একটা দেখি আচ্ছা ওপেন বক্স একটু পরে দেখাচ্ছি আর আরো কিছু মডেল আছে দেখেন দেখেন এরপরে হচ্ছে এই যে এখনো যে ল্যাপটপটা মাত্র চলে আসছে এটা হচ্ছে এইট ফাইভ জিরো জি ফাইভ এটা হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে পুরাই ফাইভ এর এইট জেনারেশন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিবোর্ড ব্যাকলাইট জয়স্টিক বাটন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন

চোদ্দ ইঞ্চি ফুল এইচ ডি আইপিএস ডিসপ্লে এটা কিন্তু সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে এটা যে থ্রি সিক্সটি করতে পারবেন টে প্লাস ল্যাপটপ দুটি মোডে ইউজ করতে পারবেন আর এই ল্যাপটপটির আমাদের প্রাইস রাখতেছি মাত্র পঁচাশি হাজার পাঁচশো টাকা মাত্র পঁচাশি হাজার টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কমানো যাবে কিছু আমাদের সব ভিজিট করলে অবশ্যই কমাবো আমাদের সাথে যোগাযোগ করবেন যতটুকু সম্ভব কমিয়ে দেবো আর কি আচ্ছা ঠিক আছে এরপর হচ্ছে ওপেন বক্সের এনভি ইভো সার্টিফাইড হ্যাঁ ইভো সার্টিফাইড এসপি এনভি কোরাই ফাইভে টুয়েলভ টুয়েলভ জেনারেশন আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি এস এস সাড়ে তেরো ইঞ্চি ফুল এস ডি আইপিএস ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটির প্রাইস দেবো আমরা মাত্র উননব্বই হাজার পাঁচশো টাকা উননব্বই হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটি আমাদের থেকে পার্সেস করতে পারবেন এটাও আপনি ওপেন বক্স আপনি ফার্স্ট ইউজার হবেন এগুলো কি বক্স সহ থাকবে না হ্যাঁ ভাই এগুলো বক্স সহ আছে আমাদের বক্স খুলে ভিতরে রেখে দিয়েছি জাস্ট ল্যাপটপ বাইরে ডিসপ্লে করছে এরপরে হচ্ছে ওপেন বক্সের আর একটা মডেল এটা বি ফিফটিন থার্টিন জেনারেশন ষোলো জিবি র্যাম ওয়ান টেরা বাইট এস এস ডি এই ল্যাপটপ প্রাইস দেবো আজকে আজকের জন্য থাকবে এক লাখ তিরিশ হাজার টাকা আর সেম এম বি এটা হচ্ছে যে ব্রাউন কালার এটা করে সেভেন থার্টিন আর এটা হচ্ছে আপনার পাঁচশো বারো জিবি স্টোরেজ ষোলো জিবি র্যাম এই ল্যাপটপটি আমাদের থেকে পার্চেস করতে পারবেন মাত্র